বিষ্টুদা, শুনছো? বিষ্টুদা, হ্যাপি ভূত চতুর্দশী।
হে হে হে, দেখো আজ তোমার আগে কে এ পড়েছে।
বাবা, আজ কোন দিকে সূর্য উঠেছে?
হে হে, আসলে এ পুজোর প্যান্ডেলের গানের আওয়াজ, এ ঢাকের শব্দ, এসব কিছু কানে এলে মনটা কেমন জানি ফুরফুর ফুরফুর করে ওঠে। বাড়িতে তখন মনই টেকে না।
ভালোই করেছিস। বিষ্টুদা, দুটো চা দাও।
সবই ঠিক আছে, কিন্তু তাও কেমন একটা যেন খালি খালি লাগছে না?
হ্যাঁ, পলানদা নেই যে, আড্ডাটাও ঠিক জমছে না তাই। প্রায় 2 সপ্তাহ হতে চললো পলানদা গেছে গ্রামের বাড়ি, ভাব।
হ্যাঁ, আমার তো মনে হয় পলানদার কাছে কিছু ক্ষমতা রয়েছে, কিছু সুপারন্যাচারাল ক্ষমতা। দেখিস নি, দুদিনের আলাপ হয়েছে অথচ মনে হচ্ছে যেন আমাদের মধ্যে কত দিনের পরিচয়।
ভাই, এটা কিন্তু ঠিক বলেছিস। ইনফ্যাক্ট আমিও কাল স্বপ্নে দেখলাম আমি, তুই আর বিষ্টুদা আমরা তিনজনে পলানদার ওখানে যাচ্ছি। কিন্তু তারপর কিছু একটা হয়েছিল, এখন ঠিক মনে করতে পারছি না।
হে হে, তোমাদের বলেছিলাম না, ও মানুষটা হচ্ছে ও একেবারে মিস্টিরিয়াস। যা বলেছ বিষ্টুদা।
আচ্ছা, গেলে কেমন হয়?
কোথায়?
গোবরগঞ্জ।
চলো তবে, আমারে তো এমনিতেও যেতে হতো, তোমরাও সাথে থাকলে ভালোই হবে, গল্প করতে করতে চলে যাব।
ডান তাহলে?
হ্যাঁ, ডান ডান।
কতক্ষণ লাগবে বিষ্টুদা আমাদের পৌঁছতে?
এই ঘন্টা খানেকে তো পৌঁছে যাওয়ার কথা। আজ আবার দুটি ট্রেন ক্যান্সেল গেল, জানি না কতক্ষণে গিয়ে পৌঁছবো।
হ্যাঁ, তাই ভাব।
এই কথা বলতে বলতে কে ঘুমিয়ে যায় ভাই। হে বাবা, এত রাতে ভ্যান রিক্সা কিছুই তো দেখতে পাচ্ছি না। তোমরা একটু দাঁড়াও, আমি একটু যাই দেখি কিছু যদি পাওয়া যায়।
কেন, এখান থেকে কত দূর বিষ্টুদা?
আছে।
মানে?
অনেকটাই পথ আছে, সময় লেগে যাবে।
আমার মনে হচ্ছে আরেকটুক্ষণ দাঁড়িয়ে গেলে কিছু একটা তো পেয়েই যাব।
কটা বাজে বলতো?
ওহো।
এখন এখানে দাঁড়িয়ে থাকলে মশা ছাড়া আর কিছুই আসবে না ভাই। পলানদা আমাদের দেখলে কিন্তু একেবারে চমকে যাবে বল।
হ্যাঁ, যা বলেছিস ভাই। সাথে এ বিষ্টুদাকে জিজ্ঞেস করে পলানদার ফেভারিট মিষ্টিটা নিয়ে নিয়েছি আমরা।
হ্যাঁ, সত্যিই খুশি হয়ে যাবে পলানদা।
কি বলিস?
কি?
একটা একটা করে মিষ্টি হয়ে যাক।
ওটা পলানদার জন্যে। ওই যে বিষ্টুদাও চলে এসছে, কিছু পাইনি নাকি? না, পোড়া কপাল আমার, কিছুই পাওয়া গেল না। আহ, তো ঠিক আছে, চলো না হেঁটে হেঁটেই বেরিয়ে যাব। একটা ছোট রাস্তা আছে, তবে সে যে একেবারে জঙ্গলের রাস্তা। জঙ্গল তো কি, তাড়াতাড়ি পৌঁছে গেলেই হলো, আরামসে গল্প করতে করতে চলে যাব। কিন্তু Shibu, ও রাস্তা যে সন্ধ্যের পরে আর কুকুর বেড়ালও মারায় না। আরে ভয় পেও না, আমাদের সাথে দীপক আছে তো, কি তাই তো ভাই?
এই কথা বলতে বলতে কে ঘুমিয়ে যায় ভাই? তোমাদের দুজনকেই বলে রাখি, যাই হয়ে যাক না কেন তিনজনে একই সাথেই থাকতে হবে। পলান্দা কিন্তু রাগ করবে যদি শোনে আমি তোমাদের এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি। আরে কোনো ব্যাপার না, চলো না। কি হলো বিষ্টুদা, তোমার মুখটা ওরকম বাংলার পাঁচের মতো দেখাচ্ছে? কিছু না Shibu, চলো এখানে আর বসে লাভ নেই। কি ব্যাপার বলো তো বিষ্টুদা, এবার না বললে কিন্তু আমিও এখান থেকে নড়বো না। ঠিক আছে বসো তাহলে, আমি খুব ছোট্ট করে বলি। এই জঙ্গলটির নাম হলো মায়া অরণ্য। জঙ্গলটায় কোনো মানুষ সন্ধ্যের পরে ঢুকলে সে নাকি হারিয়ে যায়। লোকে বলে রাত হলেই জঙ্গলটা মানুষে যেন ডাকতে থাকে, কি সব নাকি দেখা যায় রাতের বেলায়, মায়ার সৃষ্টি করে জঙ্গল। তাই বলতেছি তাড়াতাড়ি চলো। বিষ্টুদা শুনছো? কি বলো তো? ভালো করে শোনো। Shibu, দীপক। হ্যাঁ বিষ্টুদা। তোমরা এখানেই বসে থাকবে, আমি চারপাশটা একটু ঘুরে দেখে আসি, কোনো জন্তু জানোয়ারও থাকতেই পারে। ঠিক আছে বিষ্টুদা, তুমি দেখে এসো, আমরা এখানেই রয়েছি।